কিরে বেটা অপু, দুধের ব্যবসা কেমন চলে?
দুধের ব্যবসা ভালোই চলে। তো কি অবস্থা বন্ধু, বসো।
বসমুখী তোর কথা হইনে তো মাথা নষ্ট বেটা।
তাই?
হয়, মুইও ব্যবসাটা লমুনি।
আচ্ছা, ব্যবসা ওটা খারাপ না, ইন আগে হন, ব্যবসা তো ভালোই চলে।
ক।
বেড়া গাই বাইরেরটাই ভালো, দেশে যেটা আনলে ওটা ভালো না। তাই ওই বাইরেরটা বিয়ে করছি, মনে করো দেখ তো ওরা একটু ভাইরাল সেলিব্রিটি, তো ওইটার বিয়ে টিয়ে করছি। এখন মনে করো ওইটার লইয়ে ছবি টবি ছাড়ি, পোস্ট করি, মনে করো ভিডিও করি, তো মানে অনেক বাজে কমেন্ট করে, এগুলো শুনতে ভালো লাগে, তো আবার তো কেউ ভালো কমেন্ট করবে না। তো ওই চিন্তা ভাবনা করে ওইটার বিয়ে করছি। এখন মনে করো যে ওইটার লইয়ে ছবি টবি তুলি, দেখো তো পোস্ট করি, আর মানুষের যে কমেন্ট, ওরে বেটা ঢোকলে কমেন্ট বক্সে মনে করো গালির কোনো শেষ নাই।
এ বেটা, ব্যবসা কি মুইও লমুনি?
হ্যাঁ বেটা, লইতে পারো, ব্যবসা করে দেখ। ওই গাই তো ওটা বিয়ে করছি, বিয়ে করে দেখ এখন এই বাইক কিনছি, বাড়ি কাজ ধরছি, মানে এখন কি কমু ব্যবসা তবে ইদানিং একটু লসে যাইতে আছে। কারণ
দা বেটা, একটা কথা কইলি তুই। এ বেটা, তোর তো ব্যবসা ভালোই, মোর তো ব্যবসা লাল বাতি। তো তুই একটা মোরে ভাওয়াইটা ওই দে, একটা গাবি বিয়ে করি অস্ট্রেলিয়ার তা।
আচ্ছা ঠিক আছে, তুই বন্ধু মানু, ঠিক আছে, একটা দুবাইতে বাবাই দিও, মানে মোর ওইটার সেই একটু মোটা তাজা দেখিয়া মনে করো দিমো, মানে ভালো ইনকাম আছে, ব্যবসা সেই। কিন্তু ওমরের লই বানাইও না, কিন্তু ও কিন্তু ভালো মানুষ, তাই আরে লই তো মই বানাই মনে করো, বুঝছো? হ্যাঁ, ওই এর কারণে। তাই আর কয়দিন পর তো রাস্তায় উঠতে পারবো না, তাই এর আগে একটা কর্ম মানে ব্যবস্থা। ওই যে সবাই একসাথে ব্যাড কমেন্ট করে, তাই চিন্তা করছি এখন ভিউটু কম হয়, তো এখন চিন্তা করছি যে ওমর আছে না, ওর লই একটু মনে করো যে খারাপ ভিডিও টিডিও বানাই, অডিয়েন্সে মনে করো গালাগালি করে, অনেক গালাগালি করে শুনিয়া মনে করো আমার ভিউ হইতেছে, সমস্যা কি? ওরাও গালি দেয়, আমি আরো ট্রেন্ডিংটা পাই, তো এগুলো ভালো না।
দা বেটা, ওমরের নাম ভালো মানুষ আছে বেটা, তুই ওমরের লই ভিডিও বানাও ফালতু বেটা।
ওমর তো ভালো মানুষ, ওমর ভালো মানুষ দেখি তোর লইয়ে মনে করো একটু গালাগালি করি, ওই পাবলিক গুলো আছে অডিয়েন্স আমার, ওরা আবার আমারে গালাগালি করে, এগুলো ভালো না।
তুই এই টাহারবার নিয়ে শুরু করছ?
আমি কি করবো বেটা, গাই বিয়ে করছিলাম, মনে করছি যে ওই দিক দিয়ে টাকা পয়সা কামামু, এখন যে কয়েকদিন খাইছে পাবলিক কি এক জিনিস বারে বারে খায় বোঝো না, এই জন্য মানে এখন আবার একটু ওই উমরের লাড়াচাড়া দিয়ে একটু ব্যবসা ট্যাবসা করি আর কি, বোঝো তো এগুলো।
দা বেটা, তুই একটা অস্ট্রেলিয়ার গাই বিয়ে করছো, আবার হেইডা লই বড় কথা কও বেটা।
ওরে বেটা, ওটা তো লাভের বান্ধে বিয়ে করছি, তুই বোঝো না, লাভ আছে দেখি তো বিয়ে করছি।
দা বেটা,
ওটা দিয়ে মনে করো যে এখন দুবাই থাই, মনে করো মাঞ্জা মুঞ্জা মারিয়া চলি, এগুলো ভালো না। গাড়ি গুড়ি কিনছি, বাড়ির কাজ করছি, আবার ওদিকে বুঝছ নাই, এগুলা চলে তো।
তবে যাই করো না করো, মুই একটা লাস্টে কথা ধরে কইয়ে যাই, ওমরের লইয়ে কোনো ভিডিও মিডিও বানাইস না, ওমর একটা ভালো পোলা।
বাহ, ওরে ভাই, আর কয়দিন পর বানাইলে তো ওটা রাস্তায় উঠতে পারবো না, কয়দিন পর আটকাই দেবে পোলা বাহিনীর রাতে মার টের খামু, মার খাইয়ে মনে করো আবার জেলে যাবো, জেলে যাই কয়দিন আবার থাকবো, ভিডিও ভিডিও বানাই পোলা বানাই এত লাভ।
দা বেটা, তুই থাক, তোর ফাইজলিমি বুদ্ধি লইয়া গেলাম মুই।
আচ্ছা দোস্ত, আবার দেখা হইবে পরে।